নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়ছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে প্রতিদিনই। অপরদিকে উত্তরবঙ্গের একাধিক জেলায়ও বৃষ্টিপাত হচ্ছে। এই রকম আবহাওয়া আগামী কয়েকদিন থাকবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া, বঙ্গের জেলায় জেলায় সতর্কতা। আচমকায় বদলেছে বাংলার আবহাওয়া, জেলায় জেলায় বৃষ্টি হয়েছে। শনিবারও আবহাওয়া বদলায়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দিনভর বৃষ্টি হয়েছে গতকাল। আজও আবহাওয়ায় বিশেষ বদল হবে না বলে জানালো হাওয়া অফিস। রবিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। 6 জেলায় আবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে এই আবহাওয়া। বর্তমানে এই গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূল থেকে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোচ্ছে। এটি ক্রমশ পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম এগোবে বলে জানা যাচ্ছে। আগামী 48 ঘন্টায় এই গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে যাবে, যে কারণে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তুমুল বৃষ্টিপাতের সঙ্গে উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার গতিবেগ হবে 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক গতি হতে পারে 50 কিলোমিটার। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মূলত এই ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। আজ বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর বজ্র বিদ্যুৎ সহ 2-1 পশলা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। এবার দেখুন বন্ধুরা, আজ 15 তারিখ থেকে 16 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই 3টি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বর্ষণ হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই সকল জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 16 তারিখ থেকে 17 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতে 16 তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই সকল জেলাগুলিতে 16 তারিখ হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 16 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে প্রত্যেকটি জেলাতে।